ও ঠাকুমা, ঠাকুমা, একটা গল্প শোনাও না।
এই হয়েছে এক জ্বালা। যা তো বাপু, আমি এখন গল্প শোনাতে পারবো না।
আহ, একটা গল্প বলোই না। বলো না, বলো না, বলো না।
আরে থাম থাম থাম, তা কি গল্প শুনবি তোরা?
ভুতের গল্প।
ঠিক আছে, শোন তোরা, আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। অনেক বছর আগের কথা। আমার বুড়ি পিসি একদিন আমাকে ডেকে পাঠালেন। দাদু খুব অসুস্থ, আমাকে দেখতে চেয়েছেন। তাই আমি আর কাল বিলম্ব না করে বেরিয়ে পড়লাম পিসিমার বাড়ির উদ্দেশ্যে। গ্রামের নাম ছিল কালাপাহাড়। যেদিন রাতে বেরিয়েছিলাম সেদিন গাটা বেশ ছমছম করছিল। সন্ধে নেমে এসেছিল, সাথে মেঘের ভীষণ গর্জন। পথের ধারে পড়ল বিশাল এক বটগাছ।
ওই গাছেই তার মানে সমস্যা ছিল, তাই না ঠাকুমা?
প্রথমে তো আন্দাজ করতে পারিনি, তবে পরে করেছিলাম। তেনাদের ডাক এলো কানে।
কে যায়, কে যায় পথ ধরে,
আমি অবস্থা খারাপ বুঝে সেখান থেকে দ্রুত পা চালিয়ে জঙ্গলের পথ পেরিয়ে উঠলাম গ্রামের পথে। চারিদিকটা কেমন একটা নিস্তব্ধ, কোথাও কোনো মানুষের দেখা নেই। আমি ভয়ে ভয়ে সামনের দিকে এগোতে লাগলাম। দেখলাম কে যেন একটা আমার দিকে তেড়ে আসছে। আমি ভয়ে সেখান থেকে এক দৌড়ে পালিয়ে গেলাম।
কে কে এলি বাপু এত রাতে?
আমি গো পিসি।
ও লতু, আয় মা আয়, ভেতরে আয়, এখানে বস।
তা মা, এত রাতে আসতে গেলি কেন? কাল সকালেও তো এলে পারতিস।
আসলে দাদুর খবরটা পেয়ে না এসে আর থাকতে পারলাম না।
না মানে সবই তো ঠিক আছে, আসলে এই গ্রামের পথঘাট তো খুব একটা ভালো নয়, এই গ্রামে আবার পেতনির উপদ্রব বেশি।
পিসিমা, দাদু এখন ভালো আছে তো?
হ্যাঁ মা, আগের থেকে একটু ভালো আছে। তুই এতটা পথ হেঁটে এলি, তুই বরং একটু বস, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসি।
পিসিমার কথা মতো আমি খাওয়া শেষ করে বিছানায় শুয়ে পড়লাম। ঘরের মধ্যে টিমটিম করে জ্বলছিল একটা হারিকেন। সেটির নিভন্ত আলোর দিকে তাকিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরও পাইনি। এমন সময় আবারও শুনতে পেলাম সেই কণ্ঠ।
কি রে, কি ভেবেছিস আমার হাত থেকে বেঁচে গেলি? এই গ্রামে যারা নতুন আসে সবারই আমি ঘাড় মটকে রক্ত চুষে খাই।
আমি ভয়ে উঠে বসলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। পরের দিন ভোরে দাদুর সাথে দেখা করে আমি বেরিয়ে পড়লাম বাড়ির পথে। পথে যেতেই পড়ল আবারও সেই বটগাছ।
কি রে, এত তাড়াতাড়ি করে কোথায় যাচ্ছিস? আয় এদিকে আয়। আহা, কতদিন কোনো মানুষ খাই না, আজ তোর রক্ত চুষে খাবো।
দাঁড়া, তোর দেখাচ্ছি মজা। এই দেখ, তোর মতো কত ভূতকে আমি এখানে আটকে রেখেছি, তোকেও এর মধ্যে ভরে নিয়ে চলে যাব। কি ভেবেছিস তুই?
ওরে বাবা রে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
ঠিক আছে, তোকে এবারের মতো ছেড়ে দিলাম, আর কোনোদিনও কোনো মানুষের পেছনে লাগবি না। হুম।
বাহ, গল্পটা দারুণ ছিল ঠাকুমা।
বাহ, গল্পটা দারুণ ছিল ঠাকুমা।